আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা বৃত্তির স্পেশাল ক্লাসের আলোচনা করেছিলাম ইউনিট 1-এর lesson 1, 2 and 3। আজকে আলোচনা করব আমরা 4, 5, 6, 7। তো 4, 5 এর লেসন 4 অ্যান্ড 5 এ কি আছে দেখে নিই আমরা। এখানে একটা কনভারসেশন আছে, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। কনভারসেশনটা আমি পড়ি। Seema and Tamal are in the town hall language club. Seema and Tamal are in the town hall language club. Seema এবং তমাল টাউন হল ভাষা ক্লাবে, টাউন হল ভাষা ক্লাবে। এখানে ক্লাব হচ্ছে সংঘ অথবা ক্লাব, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। They come to the club, they come to the club. They মানে তারা, কাম টু মানে আসা, the club ক্লাবে, ক্লাবটিতে, to practice speaking English, to practice চর্চা করতে, স্পিকিং ইংলিশ ইংরেজিতে কথা বলা। অর্থাৎ যদি আমরা সাজিয়ে বলি, they come to the club, তারা ক্লাবে আসে, টু প্র্যাকটিস স্পিকিং ইংলিশ ইংরেজিতে কথা বলা চর্চা করতে। যদি তোমরা এভাবে ভেঙে ভেঙে বলো তাহলে অর্থ করা খুবই সহজ হবে এবং মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, They listen to CDs and watch DVDs in English. They listen to CDs, তারা সিডি শোনে, অ্যান্ড এবং ওয়াচ ডিভিডিস ইন ইংলিশ এবং ইংরেজিতে ডিভিডি দেখে, অর বা স্পিক ইংলিশ উইথ ফ্রেন্ডস বা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। Today there is a new person in the club. আজ ক্লাবে নতুন একজন ব্যক্তি এসেছে। He is a young man, তিনি একজন যুবক ব্যক্তি। He is reading a book about Bangladesh, তিনি বাংলাদেশ সম্পর্কিত একটি বই পড়ছে। এখানে একটা জিনিস খেয়াল করো, is reading, অর্থাৎ is reading কেন, এটাকে আমরা কোন টেন্স বলবো? Present continuous tense. তোমাদের একটা বিষয় নোট করে নিতে পারো, যদি ইংরেজি সেন্টেন্স দেখে আমরা টেন্স আইডেন্টিফাই করতে পারি তাহলে আমাদের একটা বিষয় অবশ্যই অবশ্যই মনে রাখবো, সেটা হচ্ছে এম is আর এরপরে যদি ভার্বের সঙ্গে আইএনজি থাকে তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর একটা বিষয় মনে রাখবা, সেটা হচ্ছে এম is আর এর পরে যদি ভার্বের সঙ্গে আইএনজি না থাকে তাহলে সেটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। ওকে, পড়ার সময় এই বিষয়গুলো তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবা। এখানে একটা কনভারসেশন আছে, দেখে নাও। সীমা লুক তমাল, সীমা বলে তমাল দেখো, হুজ that gentleman. Gentleman অর্থটি কি? জেন্টলম্যান অর্থ হচ্ছে ভদ্র মহাশয় বা ভদ্র লোক। হুজ that gentleman, ভদ্রলোকটি K? Do you know him, তুমি কি তাকে চেনো? এখানে নো অর্থ প্রকাশ করবে চেনা, সচরাচর আমরা জানি নো অর্থ জানা, ঠিক আছে। তমাল ইয়েস, তমাল উত্তরে বলে হ্যাঁ, that's Andy Smith, ইনি হলেন অ্যান্ডি স্মিথ। He is, এই যে এখানে একটা জিনিস খেয়াল করো তোমরা, যে এখানে he is, IS, ইজটা পুরোপুরি না লিখে এখানে কন্ট্রাকশন করেছে, অর্থাৎ অ্যাপোস্ট্রফি ব্যবহার করে আইটাকে উজ্জ্বল রাখছে। তাহলে এটা আমাদের পড়তে হবে he is working with an NGO here. তিনি এখানের একটি এনজিওতে কাজ করেন অথবা চাকরি করেন। এনজিও অর্থাৎ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, ঠিক আছে, বেসরকারি সংস্থা। I met him yesterday at the book shop. I met him, আমি তার সাথে সাক্ষাৎ করেছিলাম। এই যে ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে সেটা প্রেজেন্ট পাস্ট ইনডিফিনাইট টেন্স, এটা সবসময় মনে রাখতে হবে। সেন্টেন্সটা ইয়েস্টারডে থাকে সেটা কোন টেন্স হবে? পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। অ্যাট the book shop, বইয়ের দোকানে গতকাল আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। বইয়ের দোকানে গতকাল আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। Sima, maybe we can practice our English with him. হতে পারে আমরা তার সাথে আমাদের ইংরেজিতে কথা বলা চর্চা করতে পারি। তমাল, তমাল বলে গুড আইডিয়া, ভালো বুদ্ধি। I'll introduce you to him, আমি তোমাকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিব। কাম উইথ মি, আমার সঙ্গে এসো। এই হলো তাদের মধ্যকার কথোপকথন, এই হলো বিষয়টা। তোমরা এটা ভালো করে পড়লে ইনশাল্লাহ আরো ভালো বুঝতে পারবা। এফ নম্বর দেওয়া আছে প্রশ্ন, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ করো। Ask and answer the questions, জিজ্ঞেস করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, তাহলে আমরা প্রশ্নের উত্তরগুলো জেনে নিই এবং কিভাবে আমরা প্রশ্ন উত্তর লিখবো বা কিভাবে প্রশ্ন উত্তর লিখলে প্রশ্ন উত্তরগুলো একদম সঠিক হবে সেটা আজকে আমরা এই ক্লাসে দেখিয়ে দিব। Where are Sima and Tamal? Where are Sima and Tamal? Sima এবং তমাল কোথায়? আমরা এখানে কনভারসেশনে পড়েছিলাম যে সীমা এবং তমাল ছিল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। আমি প্রশ্ন উত্তরটা লিখে রেখেছি, দেখো যে সাবজেক্ট হিসেবে কে বসবে? সাবজেক্ট হিসেবে বসবে যে সীমা অ্যান্ড তমাল, ঠিক আছে, সীমা অ্যান্ড তমাল, তারপরে verb are in the Town Hall Language Club. দ্বিতীয় প্রশ্নটি হলো why do they go there? তারা সেখানে কেন যায়? They go there to practice speaking English. Question number 3, who is the new person there? এটা তোমরা নিজেরাই বলতে পারবা। আমরা এখানে দেখেছি যে অ্যান্ডি স্মিথ, যে লিখে রাখছি এখানে দেখো, Andy Smith is the new person here. Question number 4, what is he reading? সে কি পড়ছে? He is reading a book about Bangladesh, অর্থাৎ সে বাংলাদেশ সম্পর্কিত একটি বই পড়ছে। Question number 5, where did Tamal meet the new person? দেখো এখানে এটা কিন্তু পাস্ট টেন্স, অবশ্যই আমাদের ভার্বটাকে পাস্ট ফর্ম করতে হবে আনসার করার সময়, ঠিক আছে। Tamal meet the new person, এই যে দেখো এখানে Tamal meet the new person at the book shop. Last question, why does Sima want to meet the new person? Sima কেন নতুন ব্যক্তির সঙ্গে দেখা করতে চায়? Sima wants to meet the new person to practice speaking English. এখানে যেহেতু কি ডাজ, দেখো যেহেতু সীমা তারপরে সিঙ্গুলার নাম্বার, এখানে ডাজ ইউজ করা হয়েছে হেল্পিং ভার্ব হিসাবে, কিন্তু যখন আমরা প্রশ্ন উত্তর লিখবো সেখানে অবশ্যই অবশ্যই এখানে যে ভার্ব থাকবে, অর্থাৎ সীমা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য এই ভার্বের সঙ্গে কি যুক্ত করা হয়েছে? এস যুক্ত করা হয়েছে, ঠিক আছে। আশা করি সবাই প্রশ্ন উত্তরগুলো বুঝতে পারছো। জি, Read and সে। আমরা এখন লেসন 6 এবং 7 দেখবো। এখানে কথোপকথন হচ্ছে তমাল অ্যান্ডি, তমাল অ্যান্ডি, সীমা এদের মধ্যে। প্রথমে কথা হচ্ছে তমাল, হ্যালো অ্যান্ডি। তমাল বলে এই যে Andy. Andy, hi Tamal. Andy বলে এই যে তমাল, how are you, তুমি কেমন আছো? তমাল, ফাইন thanks. তমাল বলে ভালো আছি, আপনাকে ধন্যবাদ। Andy, meet my friend Seema Zaman. Andy, আমার বন্ধু সীমা জামান, এর সাথে সাক্ষাৎ করুন। And Seema, this is Andy. এবং সীমা, ইনি হয় অ্যান্ডি, অ্যান্ডি স্মিথ, ইনি হচ্ছেন Andy Smith. Seema, hello mister Smith. Seema বলে ওহে জনাব স্মিথ, অথবা এই যে জনাব স্মিথ, অথবা তোমরা বলতে বলে হ্যালো জনাব স্মিথ। Andy, hello. Andy বলে ওহে, প্লিজ কল মি অ্যান্ডি, আমাকে অ্যান্ডি বলে ডাকো। And can I call you Seema, এবং আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? সীমা, শিওর। সীমা বলে নিশ্চয় ডাকতে পারেন, কেন নয়। Andy, please sit down. Andy বলে হ্যাঁ দয়া করে বসো। Let's chat, চলো কথা বলি। এই হচ্ছে তাদের কথোপকথন। এই কথোপকথন থেকে নিচে একটা ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো। এই ল্যাঙ্গুয়েজ ফোকাসটা আমাদের গ্রামাটিক্যালের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে যখন আমরা কোনো কনভারসেশন করি বা করতে যাই, সেক্ষেত্রেও কিন্তু এগুলো আমাদের খুবই কাজে দেয়। এখানে লেখা আছে যে ইউজফুল এক্সপ্রেশন, কিছু উপকারী বা দরকারি অভিব্যক্তি, যেমন meet my friend, cousin, classmate etcetera. অর্থাৎ যখন আমরা কাউকে কারোর সঙ্গে পরিচয় করিয়ে দিব, সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে মিট my friend, আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করুন, আমার সাথে তো খালাতো ফুফাতো ভাই বোনের সাথে সাক্ষাৎ করুন, আমার ক্লাসমেটের সঙ্গে বা সহপাঠীর সঙ্গে সাক্ষাৎ করুন এক্সেট্রা। যখন আমরা কারোর নামকে নিকনাম অর্থাৎ ডাকনাম দিয়ে ডাকতে চাইবো কিংবা ডাকবে, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে please call me Andy, Seema, দয়া করে আমাকে অ্যান্ডি বলে ডাকুন বা সীমা বলে ডাকুন, অথবা যে যে যার নামটা তার নিকনেম অর্থাৎ ডাকনাম, সেক্ষেত্রে সেটা বলার ক্ষেত্রে সেভাবে কথাগুলো বলতে পারে, কোনো সমস্যা নেই। এই ছিল আমাদের আজকের মোটামুটি ক্লাসের আলোচনার বিষয়। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। কনভারসেশন গুলো ভালো করে পড়তে হবে। আমি কেন বলেছিলাম, আমি আবারও রিপিট করি, সেটা হচ্ছে কনভারসেশন থেকে ডাবল এস কোশ্চেন এবং রিঅ্যারেঞ্জমেন্টটা আসার সম্ভাবনা সব থেকে বেশি, এবং গ্রামাটিক্যাল পয়েন্টগুলো আমাদের জানতে হলে কনভারসেশন গুলো ভালো করে পড়তে হবে। আশা করি সবাই ক্লাসটি বুঝতে পারছো। ইনশাআল্লাহ ভালো থেকো। আসসালামু আলাইকুম।